শিফা শরীফ কেমন কিতাব জানেন আজ থেকে এক হাজার বছর আগের কিতাব এই শিফা শরীফটা যখন লেখা হয় লেখার পরে শাহজাদা ছেলে ইমাম কাজী ছেলে স্বপ্নে দেখতেছে দুইটা সিংহাসন এই যে হুজুরে একটা সিংহাসন আমার একটা চেয়ার হুজুরের একটা চেয়ার ইমাম কাজী আইয়া একটা চেয়ারের মধ্যে বসা আর কাজী ইমাম কাজী আইয়াদের পাশে আমার নবী আরেকটা চেয়ারে বসা পাশাপাশি বসিয়ে আমার নবী শুধু ইমাম কাজী আয়াজের চেহারার দিকে তাকায় শুধু মুসকি হাসতেছে আর ওনার ছেলের চোখ থেকে ঘুমের মধ্যে পানি ঝরতেছে বলতেছি আর রাসুল আমার বাবার কোন কাজটা সবচেয়ে বেশি আপনার পছন্দ হয়েছে তখন আল্লাহর হাবিব বললেন তোমার বাবা শিফা শরীফ লেখে আমার হৃদয়কে খুশি করে ফেলেছে সেই শিফা শরীফের মধ্যে দেখেন তো ইমাম কাজী আয়াজের শিফা শরীফ কিতাবটা আমি যে ঘটনাটা বললাম এটা আবার ছোট মোলবীর কিতাবে নাই শা আব্দুল আজিজ মুহাদ্দিসে দহলবী তার কিতাবের নাম bostanul muhaddisin মুহাদ্দিসদের জীবনীর উপরে লেখা যেটা এখন বাংলা পাওয়া যায় ইসলামিক ফাউন্ডেশন থেকে গুগলে লিখবেন bostanul muhaddisin সেখানে লিখেছে আল্লাহর হাবিব শিফা শরীফের লেখক ইমাম কাজী আয়াজের প্রতি এত সন্তুষ্ট হয়েছে উনার আকীদা হচ্ছে আল্লাহর হাবিব নূর নূর আমাদের আকীদা ও নূর কথা কোন ঠিক কি না আলা হজরত নুরুল মুস্তফা একটা রেসালা একটা বই লিখে প্রমাণ করেছেন এমনকি আলা হজরত দুইটা রেসালা লিখেছে আল্লাহর হাবিব নূর হওয়ার কারণে কোনো ছায়া ছিল না আরে শর্ম এই যে শর্ম দরবার একটা দরবার আছে না নাই আমি একজন লেখক মানুষ কোন দরবারকে ছোট করা হোক আমাদের বিরুদ্ধে গালাগালি করা আমাদের অভ্যাসে নাই তরিকাপন্থী লোকরা কখনো খারাপ ভাষা ব্যবহার করে না মাওলানা এসাক মাওলানা আসাক গিনি বর্তমানের যে রেজাউল করিম ফয়জুল করিম মোনার দাদা ফজলুল করিমের বাপ উনি একটা বই লেখছে একশের আশুক আশুক মাসুক মাসুক বইটার নাম হলো আশুক মাসুক আশুক মাসুক বইয়ের মধ্যে লিখেছে একবার মা সাসিদিকা নবী একজন রাসূল জিGaAs কিন্তু তারপরেও তো স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক আছে না মা সাসিদিকা রুমাল দিয়ে একবার আল্লাহর হাবিবকে এভাবে বেষ্টন করলেন

রক্তে মাংসের আমাদের মতো নুৎফার সৃষ্টি হয়ে রক্ত মাংসের টুকরা হয়ে গুস্তির টুকরা চল্লিশ দিন পরে তারপরে দেহ তার চল্লিশ দিন পরে যে রু দেওয়া হয় আমাদের যে ধারাবাহিক গতানুগতিক মায়ের গর্বে আমরা যেভাবে সৃষ্টি হয়েছি এটা যদি হইতো এই ঘটনা কখনো হতো একটা জিনিস দেখেন আবার অনেকে এমনও বলতেছে কি জানেন রাসুল সাল্লাম নুরির সৃষ্টি কইটা কোন আকিদার বিষয় না আকিদার কোন কিতাবে নাই